Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
Khanakul থানার রাজহাটিতে ষোলো বাই কুড়ি রুটের বাসে পিডব্লিউডির জায়গার অবৈধ নির্মাণ করা হয় এবং সেই নির্মাণের ওপর ব্যবসায়ীরা ব্যবসা করে। মায়াপুর বাসস্ট্যান্ড থেকে গড়ের ঘাট পর্যন্ত রাস্তার দুই ধারে পিডব্লিউডির জায়গায় অবৈধভাবে দোকান বাড়ি আছে। প্রসঙ্গত, রাজহাটি বাবার আশ্রমের পাশে বদরুল হকের বাড়ি, সেই বাড়ি ঢোকার মুখে যে অবৈধ নির্মাণ ছিল তা ভেঙে দেওয়া হলো। কয়েকদিন আগে হুগলির ডিএমআর এর নির্দেশে জায়গায় এসে আরামবাগ মহকুমার বিভিন্ন দপ্তরের আধিকারিকরা এসে দেখে যান। দীর্ঘদিন কেস চলে। আজ অর্থাৎ শুক্রবার হাইকোর্টের অর্ডারে বাড়ির মুখে ওঠার রাস্তায় দোকান ঘরগুলি প্রশাসন দাঁড়িয়ে থেকে জেসিবি দিয়ে ভেঙে ফেলল।
কিছু এদিকে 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 এদিকে। সেটা এখানে
সেটা আমাদের যে চলাচলের যে রাস্তাটা বহু বছর ধরে, যেটা আমরা প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছর, বিয়াল্লিশের উপর বছর ধরে যেটা যে যাতায়াত করি আমরা রাস্তা, সেই রাস্তাটা ক্লোজ করে আমাদের ফ্রন্ট সাইডটা ক্লোজ করে এসব দোকানদারি করেছিল। অনেকবার বলা হয়েছিল যে সরে যাওয়ার জন্যে, রাস্তাটা অন্তত সামনে থেকে সরে যাওয়ার জন্য। তো অনেক রকমের যে আগে তো আপনারা বলেও ছিলাম, অনেক রকম সমস্ত জায়গাতেই আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, আর এ করেছিলাম, অনুরোধ করেছিলাম যাতে সরে যায়। সেটা সরে যাওয়া না যাওয়ার জন্য আমরা কী করি, পরে আইনের উপর ভরসা রেখে আদালতের দ্বারাতে ভিক্ষা করি যে আমাদের আইন দেওয়া দেওয়া হোক।
আইনের উপর যে ভরসা রেখেছিলেন, সে ভরসা কি আপনার আহ, জয়ী হয়েছে?
হ্যাঁ, তো এখন তো কী লাগছে, আইন তো সবসময় ভরসা রাখে, আইন তো কখনো খারাপ কাজ করে না, আইন ঠিকই কাজ করে।
আর এক আইনের উপর কি আরো আস্থা বাড়লো?
অবভিয়াসলি আরও আস্থা কি আস্থা ছিল, এখনও আস্থা আছে এবং বাড়লো, এবং পরে ওতে প্রত্যেককে বলবো যাতে আইনের উপরই ভরসা রাখে।
আর এটা কি আহ,
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।